জীবনে সবচেয়ে বেশি টাকা কোথায় খরচ করেছেন শাহরুখ খান? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। শাহরুখ খানের বাসভবন মান্নাত এখন অনেক শাহরুখ ভক্তের কাছেই দর্শনীয় স্থান হয়ে দাঁড়িয়েছে। প্রাসাদ প্রমাণ এই বাংলো পছন্দ নয় এমন ব্যক্তি খুব কমই আছে। জানা যায়, স্ত্রী গৌরীকে দেওয়া কথা রাখতেই নাকি মান্নাত কিনেছিলেন শাহরুখ। কিং খান একবার বলেছিলেন, আমরা যদি কোনো দুর্দিনেও আসি তাও মান্নাত কোনোদিন বিক্রি করব না। আর কেনই বা বিক্রি করবেন? প্রাসাদময় এই মান্নাত কেনার পর থেকেই শাহরুখের জীবনের একের পর এক স্বপ্ন পূরণ হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউড বাদশাকে জিজ্ঞাসা করা হয়, তিনি জীবনে সবচেয়ে বেশি টাকা দিয়ে কোন জিনিসটা কিনেছেন? তখন শাহরুখ জানান মান্নাত। জানা যায়, শাহরুখ খান এই মান্নাত যখন কিনেছিলেন তখন এই বাড়িটার নাম ছিল ভিলা ভিয়েনা। সে সময় বাড়িটির দাম ছিল তেরো কোটি বিশ লক্ষ টাকা, আর বর্তমানে বাড়িটির দাম দুশো কোটি টাকা। কেননা বাংলোটি কেনার পর একে নিজের মতো করে সাজিয়ে নিয়েছেন শাহরুখ গৌরী। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।